ঢাকাই চলচ্চিত্রের অপ্রতিদ্বন্দ্বী খল অভিনেতা মিশা সওদাগর আবার নায়ক হতে চান। ১৯৮৬ সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানের কার্যক্রমের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আসেন। ১৯৯০ সালে প্রথমে নায়ক হিসেবে অভিনয় করেন ছটকু আহমেদ পরিচালিত চেতনা, এরপর অমর সঙ্গী ছবিতে। এরপর ১৯৯৫ সাল থেকে এক নাগাড়ে এ পর্যন্ত প্রায় ৮০০ ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করেছেন তিনি। পেয়েছেন দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। এই শক্তিমান অভিনেতা সম্প্রতি এসেছিলেন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের রেডিও ক্যাপিটালে রিমান্ড লাইভ অনুষ্ঠানে। এতে চলচ্চিত্রের সমসাময়িক নানা বিষয় এবং ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেন তিনি। এ সময় মিশা সওদাগর তার দুটি ইচ্ছের কথা জানান। একটি হচ্ছে, তিনি যদি ৫ই মে অনুষ্ঠিতব্য চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত হন, তাহলে অসহায় শিল্পীদের চিকিৎসা, রুটিরুজি ও বাসস্থান সহ সব ধরনের সহায়তার জন্য একটি বড় ধরনের উদ্যোগ নেবেন, যার প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিয়েছেন তিনি। আরেকটি ইচ্ছের কথা অনেকটা রসিকতা করেই তিনি বলেন, আমার অভিনয় জীবন শুরু হয়েছিল নায়ক হিসেবে, এখন ইচ্ছে করছে আবার নায়ক হতে। আর যদি এখন নায়ক হওয়ার সুযোগ পাই, তাহলে চাইব আমার নায়িকা হবে শাবনূর আর জয়া আহসান। এই দুইজনের বিপরীতে নায়ক হওয়ার ইচ্ছা আমার অনেক দিনের। মিশা সওদাগর জায়েদ খান প্যানেল এবার নির্বাচনে একটি তারকাবহুল ও শক্তিশালী প্যানেল হিসেবে আবির্ভূত হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.